ধরেন ঘুরতে আসছেন, এরকম ঘুরতে আসে ভালো লাগে। যখন একজন আসে ঘুরে দেখে যায়, অনেক ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে।
হুম।
জায়গাটা তো অসম্ভব সুন্দর, মানুষজন আসে?
হুম, হ্যাঁ,
আসে।
আসে, অনেকে আসে।
অনেকে আসে।
আচ্ছা, তো আপনারা বিরক্ত হন না?
না না, বিরক্ত ওকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় অবস্থিত চলনবিলের বিশাল সরিষা ক্ষেত কিভাবে ঘুরে দেখলাম তার বিস্তারিত সবকিছু। পুরো ভিডিওটিতে গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্যের একটা বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলুন ক্ষণিকের জন্য একসাথে সরিষা ফুলের রাজ্যে হারিয়ে যাই। ঢাকা থেকে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দূরত্ব প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার। তাড়াশে যেতে হলে ঢাকার গাবতলী থেকে বাস যোগে জেনিন সার্ভিসে সরাসরি যেতে পারবেন। এছাড়াও শ্যামলী পরিবহন, আলহামরা পরিবহন, পাবনা এক্সপ্রেস সহ বিভিন্ন বাসে প্রথমে আসতে হবে সিরাজগঞ্জে, তারপর সেখান থেকে সিএনজি যোগে যেতে পারবে তাড়াশের চলনবিলের অংশে। সেক্ষেত্রে বাসের ধরন অনুযায়ী পাঁচশো থেকে তেরোশো টাকা পর্যন্ত বাস ভাড়া হয়ে থাকে। বলতে বলতে চলে আসলাম তাড়াশ উপজেলায়। আপনারা চাইলে তাড়াশ উপজেলা সদরে দুপুরের খাবার খেয়ে নিতে পারেন। যারা গ্রামের রান্নার স্বাদ নিতে চান, আপনাদের জন্য তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট হতে পারে কাঙ্ক্ষিত স্থান। ওনাদের খাবারের মান এবং দাম আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। খাওয়া দাওয়া শেষে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল দেখতে চলে আসলাম চলন বিলে। হালকা কুয়াশা মাখা পরন্ত বিকেলে মিষ্টি রোদে সরিষা ফুলগুলো দেখতে দারুণ লাগছে। যতদূর চোখ যায় কেবল হলুদ আর হলুদ, যেন সবুজ মাঠ জুড়ে আগুন লেগেছে। আমি এখন সিরাজগঞ্জের তাড়াশ উপজেলাতে আছি। তো মূলত প্ল্যান ছিল সরিষা ফুল দেখার। বিশাল একটা জায়গা জুড়ে যেন সরিষা ফুল থাকে, এইরকম একটা দৃশ্য দেখার। তো ফাইনালি পেয়ে গেছি। তো তাড়াশ উপজেলার এখানে চলন বিলের একটা অংশ। তো এইখানে বিশাল বড় বিল জুড়ে খালি সরিষা ক্ষেত, চমৎকার একটা দৃশ্য। তো আপনারা যদি কখনো আসেন এই তাড়াশ উপজেলাতে এই সরিষার সিজনে, তাহলে ওনাদের ক্ষেত নষ্ট করবেন না, বাট এমনিতে পুরা এরিয়াটা আপনারা এনজয় করতে পারেন, দেখতে পারেন। চারিদিকে শান্ত পরিবেশ সকল ক্লান্তি দূর করে দিবে।
এখানে আসলে চারিদিক থেকে সরিষা ফুলের পাগল করা মিষ্টি সুবাস ভেসে আসবে, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন। কৃত্রিমতার ছোঁয়াকে পেছনে ফেলে প্রকৃতির একান্ত সান্নিধ্য পেতে এখানে দারুণ কিছু মুহূর্ত কাটাতে পারেন। কি নাম আপনার?
মোহাম্মদ হাজে আমজাদ হোসেন।
হাজী আমজাদ হোসেন। আপনারও ক্ষেত আছে এখানে?
হ্যাঁ আছে, ক্ষেত আছে,
ও তো মটর
ও আচ্ছা, এইটার ফল কখন হয় সরিষার যে বীজটা সেটা?
এটা ফাল্গুন মাসে হবে।
জায়গাটা তো অসম্ভব সুন্দর, মানুষজন আসে?
হুম হ্যাঁ,
আসে।
আসে, অনেকে আসে।
অনেকে আসে।
আচ্ছা, তো আপনারা বিরক্ত হন না?
না না, বিরক্ত ওকে
না, অনেকে এসে তো ওই যে ক্ষেত নষ্ট করতে পারে, তো নষ্ট করেন,
হ্যাঁ, অনেকেই আসে ক্ষেত নষ্ট করার জন্য, আর অনেকেই আসে ধরেন আপনারা ধরেন ঘুরতে আসছেন, এরকম ঘুরতে আসে, ভালো লাগে যখন একজন আসে ঘুরে দেখে যায়, অনেক ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে।
না আসে। হ্যাঁ হুম
নিজের কাছেই ভালো লাগে,
কিন্তু যখন কেউ এসে অন্যায় করতে লাগে তখন তাকে মানা করা হয় যে ভাই দেখো এটা অন্যায়, তোমরা এই আইল দিয়ে হাঁটো, সমস্যা নাই, কিন্তু কোনো কিছু ছিঁড়ো না বা ইয়া করো না, নষ্ট করো না।
নষ্ট করে না আর কি। আচ্ছা, আপনার ক্ষেত কোনটা?
আমার এই যে পাশের এই যে এইগুলোই আমার ক্ষেত।
এই এইটা কয়টা ক্ষেত আপনার?
হুম, এখানে জমি আছে আমাদের হচ্ছে হলো মোটামুটি পঁচিশ বিঘার মতো জমি আছে।
পঁচিশ বিঘা, তো বিশাল এরিয়া।
হুম,
তার মানে তো ম্যাক্সিমাম ক্ষেতই তো আপনাদের মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দুই ভাইয়ের, এই যে আমার ওই যে বড় ভাইয়ের এই টুকা এরিয়া ধরে আমাদের দুইজনের
তাই তাই এটাতে অনেক খরচ হওয়ার কথা তো।
এখানের মধ্যে আমার দুই ভাইরই
খরচ অনেক হয়।
আহ খরচ অনুযায়ী কি ওরকম লাভ পান?
হ্যাঁ, সর্ষে লাভ উঠে যায়। পরবর্তীতে আমরা যখন ধান চাইবো, ধান যখন গাড়বো তখন আমাদের সার দিতে হয় না,
এক্সট্রা ভাবে সার লাগে না?
না
না এক্সট্রা হয় কোনো সারই লাগে না।
আচ্ছা, এটা কি নভেম্বর মাসে লাগাইছেন সরিষা?
সরিষা আপনার নভেম্বরের শেষ সপ্তাহে বপন করছে।
বুনছেন? আচ্ছা, এবার কি আশানুরূপ ফসল পাবেন ইনশাল্লাহ?
আল্লাহ দিলে, আল্লাহ যদি দেয় তাহলে আশানুরূপ ফলনে আশা করতেছি।
আল্লাহ দিলে আসলে
বার গত দুই তিন বছর যেরকম আবাদ হয়েছে, আল্লাহ দিলে সেরকমই ফলন হবে আশা করতেছি।
আচ্ছা, এমনিতে মন কত করে বিক্রি করেন?
মন ভাই আমরা যদি কাঁচা ভিজে বিক্রি করি তাহলে আপনার পঁচিশশো বাইশশো এরকম দাম থাকে। আর যদি শুকায় ধরেন ছয় মাস পরে বিক্রি করি তাহলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো এরকম করে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
হুম।
সরিষা ফুলের মৌসুমে মধু সংগ্রহে ব্যস্ত থাকে মৌমাছিরা। চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলার মৌখামারিরা বর্তমানে এখন মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন। মৌচাষিরা এলাকার বিস্তীর্ণ সরিষা ক্ষেতের পাশে মৌবাক্স বসিয়ে মধু সংগ্রহ করে থাকেন। এখানকার মধু দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহের পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। প্রতি বছর বর্ষায় বিশাল এই চারণভূমি পানির নিচে ডুবে থাকে। সাধারণত কার্তিক মাসে জমি থেকে পানি নেমে যাবার সাথে সাথে সরিষা চাষ করে থাকেন চাষিরা। বন্যার পলিমাটিতে সরিষার আবাদে সবচেয়ে ভালো ফলন হয়।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা বাদেও গাজীপুর, রায়গঞ্জ, উল্লাপাড়া, শাহজাদপুর, বেলকুচি সহ বিভিন্ন জায়গায় সরিষা চাষ করা হয়ে থাকে। সিরাজগঞ্জ ছাড়াও ঢাকার আশেপাশে যেমন মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, সাভার সহ বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন চমৎকার সব সরিষা ক্ষেত। এসব জায়গায় আসলে কিছু সতর্কতা অবলম্বন করাটা জরুরি। আপনার কোনো কাজে সরিষা ক্ষেত যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। খুব বেশি মানুষ একসঙ্গে সরিষা ক্ষেতে না যাওয়াই ভালো। এতে অতিরিক্ত হইচই হয়, যা স্থানীয় বা মাঠে যারা কাজ করেন তাদের জন্য বিরক্তির কারণ হতে পারে। এছাড়া ক্ষেতে অপচনশীল কিছু ফেলে আসবেন না। সরিষার হলুদ ফুল যেন চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের শোভা ছড়াচ্ছে। হলুদ সরিষা ফুলে সেজে উঠেছে প্রকৃতি। নাগরিক জীবনে হাঁপিয়ে উঠলে একটু সময় করে হলুদের রাজ্য থেকে ঘুরে আসতে পারেন আপনিও। সরিষা ফুলের হলদে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কখনো সুযোগ পেলে আপনারাও এই সৌন্দর্য উপভোগ করতে পারেন আর কাটাতে পারেন দারুণ কিছু মুহূর্ত। চমৎকার একটা জায়গা দেখা শেষে এখন ফিরতি যাত্রা শুরু করব। তো আপনারা যদি কখনো এইসব জায়গাগুলোতে আসেন তাহলে অবশ্যই এই চমৎকার মুহূর্তগুলো কাটানোর চেষ্টা করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা থেকে এই যাত্রায় বিদায় জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.